Hello friends, welcome back to my channel Aradhya Queen Kitchen. আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সুন্দর একটি স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য প্রথমে ওভেনের উপরে একটি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক কাপ জল, হাফ টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন তেল দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে লো মিডিয়ামে করে এক কাপ সুজি দিয়ে দেব। সুজিটা লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে আমি একটা সফট do বানিয়ে নেব। সুজিটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়তে নাড়তে দেখবেন জলটাকে পুরো শুষে নিয়েছে আর সুজিগুলো পুরো শুকনো হয়ে গেছে। তখন এই সুজিগুলো তুলে নেব। এবার সুজিগুলো একটি পাত্রে ঢেলে নিলাম। এবার ওভেনের উপরে একটি কড়া বসিয়ে তার মধ্যে দু চামচ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি দিয়ে দু মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ আর গাজরটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। লো ফ্লেমে রেখে এক মিনিট মতো ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা একটা আলু। আলুটা দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার একটু উল্টে পাল্টে এটাকে নামিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব টু স্পুন ময়দা, এক চিমটি লবণ, কিছুটা পরিমাণ কালো জিরে। এবার কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা হালকা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। তো আমি অল্প অল্প জল দিয়ে একটা হালকা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার একটা সাইডে এটাকে রেখে দেব। আগে থেকে যে সুজিটা রেডি করে রেখেছিলাম সেই সুজিটাকে ভালোভাবে মেখে একটি সফট do ready করে নিতে হবে। সুজিটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে সুজিটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে সুজির একটা ডো নিয়ে ভালোভাবে রুটির আকারে গড়ে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে চার দিক দিয়ে কেটে চৌকো শেপ করে নেব। এবার একটাকে একটু বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দেব। আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। এবার চার দিক দিয়ে আমি ভাঁজ করে তুলে দেব আলুর পুরের উপরে। এবার সুন্দর একটি শেপ করে ডিজাইন করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে।
আগে থেকে যে ময়দার ব্যাটারটি রেডি করে রেখেছিলাম তার মধ্যে একটি দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এবার হাই ফ্লেমে এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তো আমার এই নাস্তাটি ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। সুজির এই মুচমুচে নাস্তাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। সুজির এই মুচমুচে নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।